বাঙালির দুপুরে ভাতের পাতে তো মাছের টুকরো চাই চাই, তাছাড়াও রুটি দিয়েও আমরা পরিবেশন করতে পারি। তা আলু ফুলকপি দিয়ে রুই মাছের ডালনা রেসিপিটা কি করে করে নিলাম দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব রুই মাছের গাদা দিয়ে আলু আর ফুলকপি দিয়ে ডালনা। আলু আর ফুলকপিটা আমি একটু ভাপিয়ে রেখেছি। রুই মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে রেখেছি। আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ, 8 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা আর একটুখানি দিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার সাথে একটু দিয়েছি সামান্য লবণ দিয়েছি, যাতে মাছগুলো না আটকে যায়, কড়ার গায়ে মাছগুলো না আটকে যায়। মাছগুলো দু পিঠই ভালো করে ভেজে তুলে রেখে দেব। মাছের দু পিঠই ভাজা হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে অন্য পাত্রে তুলে নেব। অনেকটাই তেল আছে, এই একই তেলে ভেজে নেব আলু। আপনারা কালো তেলটা পছন্দ না হলে অবশ্যই সরিয়ে রেখে দিয়ে নতুন তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে রান্নাটা করে নিতে পারেন, কিন্তু তেল তো আর ফেলা যায় না, তাই যেহেতু ভেজেছি যার জন্য একটু কালো হয়ে গেছে। আলু আর ফুলকপিটাও ভেজে নিয়ে তুলে রাখবো। আলুটার সাথে একই সাথে ভেজে নেব ফুলকপি। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে আবার রান্নাটা করে নিচ্ছি। 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। দিয়ে আমি সামান্য পেঁয়াজ আমি কোঁচানো রেখেছি। যে কোনো রান্না একটু কুচিয়ে দিলে মনে হয় যেন আমার স্বাদটা অন্যরকম লাগে, তাই আমি অল্প করে পেঁয়াজ কুচিয়ে প্রথমে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। তেলের পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। তেলের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার একে একে দিয়ে দেব আলুর সাথে একই সাথে সেদ্ধ করা টমেটো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি সব মশলাগুলো ধনে জিরে গুঁড়ো 0.75 চামচ করে দিয়েছি, আর হাফ চামচ দিলাম গোলমরিচ গুঁড়ো। যেহেতু আলু ফুলকপি দিয়ে ডালনাটা হচ্ছে মাছ দিয়ে, তাই দিয়ে দেব চিনি। আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, তবে চিনি পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। ও আর দুটো জিনিস দেওয়া হয়নি, একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব। কালারটা সুন্দর রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপিটা এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আলু ফুলকপি কষানো থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব গরম জল। দিয়ে দিচ্ছি মাছগুলোকে। 2 মিনিট হাই ফ্লেমে আর লো ফ্লেমে 3 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। আমি গ্রেভিটা এই পর্যায়ে রাখছি, কেন যেহেতু ডালনা একটু ঝোল ঝোল হবে, তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর টাটকা ধনে পাতা কুচি। শীতকালে ধনে পাতা না দিলেই নয়। এবার অন্য পাত্রে তুলে নেব। আলু ফুলকপি রুই মাছ দিয়ে ডালনা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।